ছোটোবেলা থেকেই এই গরু কোরবানি দেওয়ার মুহূর্তটা আমার কাছে অনেক হৃদয় বিদারক। আর এদিকে আমার শাশুড়ি বিরিয়ানি রান্না করেছেন, ওয়ার্ল্ড বেস্ট বিরিয়ানি। এই যে রান্নাবান্না চলছিল, তারই কিছু অংশ থাকছে আজকের ভিডিওতে। আর এদিকে আমাদের ধলা মিয়া, মানে আমার হাজব্যান্ডের মাংস ভাগাভাগির কিছু অংশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। ঈদ মোবারক সবাইকে, ঈদুল আজহার অনেক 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 শুভেচ্ছা। তো সকালটা শুরু হয় এই যে গরু কোরবানি দিয়ে। আমার অনেক মনটা খারাপ থাকে ছোটোবেলা থেকে। আমার একটা অভ্যাস যে গরু কোরবানি দেওয়া দেখলেই আমার চোখ দিয়ে পানি চলে আসে, কেন চলে আসে জানি না। তো আমরা ত্যাগের মাধ্যমে আমাদের ঈদটাকে উদযাপন করি। ঈদুল আজহা একটা ত্যাগের মহিমায় উন্মোচিত করি আমাদের ঈদের আনন্দটা। যাই হোক, সবার ঈদটা ভালো কাটুক এই দোয়াই করি। এই তো আমাদের কোরবানি চলছে। তো ছোটোবেলা থেকে আমি গরু কোরবানি দেওয়া দেখলেই কেঁদে ফেলতাম, তো এখনও মনটা খারাপ হয়। যাই হোক, এই যে আমাদের মাংস চলে এসছে, আমাদের ধলা মিয়া মাংস ভাগাভাগি করছেন বাড়ির সবাই। এখানে একদম মাংস মাপার যন্ত্র নিয়ে বসে গেছে। এই যে ভাগ করতে করতে সে একদম ফ্লোরে বসে গেছে, আর সোজা হয়ে বসতে পারছিল না। তো এই তো আমাদের কোরবানি ঈদ এভাবেই যায়, সারাটা দিন এই মাংসের পিছনে। এই যে সে দেখেছে আমি ভিডিও করছি, আর সে চেতে গেছে যে হ্যাঁ আমি এভাবে বসেছি আর তুমি ভিডিও করছো। যাই হোক, এই সারাটা দিন আমাদের এভাবেই চলে যায়, কি খাওয়া কি দাওয়া, এই মাংস ভাগাভাগি, গরিবের মাংস আমাদের মাংস, আবার সবগুলো আলাদা আলাদা করে আমার শাশুড়ি আবার পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন, that's why সেগুলো আর এমনভাবে ফ্রিজে মাংস রাখবেন যাতে আমরা হাত দিলেই মাংস পেয়ে যাই। তো সেভাবেই গোছানো হচ্ছিল। আর এদিকে আমাদের রান্নার জন্য মাংস নেওয়া হয়েছে। এই যে ভাবি রান্না করছে, আর মা আর ভাবি রান্না করছিল। আমি আজকে একটু অসুস্থ, এই জন্য আজকে একটু কম কম গিয়েছি কাজে। তো এই যে মা সব কিছু দিয়ে দিচ্ছে। আর এই যে পাশেরটা হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি তো করতেই হবে আজকে, আর না হলে তো বিপদ, কারণ আমরা সবাই বিরিয়ানি অনেক পছন্দ করি, আর ঈদের দিন বিরিয়ানি খাবো না এটা তো হয় না। তো এই যে বিরিয়ানির মাংস কষানো হচ্ছে, আর এইদিকে এমনি ঝোল মাংস যেটা, সেই মাংসটাই আর কি। তো এই বিরিয়ানি হচ্ছে আমার শাশুড়ির হাতের বিরিয়ানি হচ্ছে ওয়ার্ল্ড বেস্ট বিরিয়ানি। যদি একবার খান তাহলে স্টার কাবাব কি আর কাচ্চি ভাই কি সবই ভুলে যাবেন। যাই হোক, মানে আমার যেটা মনে হয় আর কি, আমার বাহিরের বিরিয়ানি এত বেশি ভালো লাগে না, আর বাসার বিরিয়ানি রান্না করলে যতক্ষণ না খেতে পারবো ততক্ষণ অশান্তি কাজ করে। আর মাকে আমি সবসময় বলি যে ঈদের দিন বিরিয়ানি অবশ্যই হবে, আর কোনো কারণে মন খারাপ থাকলে যদিও বলে ফেলি যে খাবো না বিরিয়ানি, তারপরেও সে বুঝে যায় যে আজকে বিরিয়ানি করতেই হবে।
তো এই জন্যই। আর এই ঝাল মাংসটা হচ্ছে যে বিরিয়ানি খাবে না তার জন্য ঝাল মাংস। তো এই তো আমাদের রান্নাবান্না চলছে। আপনাদের কি অবস্থা অবশ্যই কমেন্টস করে জানাবেন, কে কি রান্না করেছেন। আজকে আমাদের বাসায় খুব একটা বেশি রান্না হয়নি, কারণ সবাই মাংস নিয়ে ব্যস্ত। সকালে সেমাই খেয়েছি, ভাত খেয়েছি দুপুরে। দুপুরে আমাদের মাংস খাওয়া হয়নি, কারণ আমাদের মাংস ভাগাভাগি করতেই অনেক দেরি হয়ে গেছে। আর এই তো রান্না চলছে, এটা দুপুরবেলা আর কি রান্না চলছে। রান্না করতে করতে দেরি হয়ে যাবে, দেরি হয়ে গিয়েছে অলরেডি আমাদের। যাই হোক, কোরবানির দিন সবাই ব্যস্ত থাকে, সবাই মাংস কাটাকাটি নিয়ে ব্যস্ত থাকে। অনেকে রান্না করে খেয়েও ফেলেছে, কিন্তু আমাদের হয়নি, হয়ে ওঠেনি, কাজের এত চাপ। যাই হোক, এই তো রান্না বান্না চলছে। আর এইদিকে এই যে আমাদের মাংস ভাগ করছেন, মাংস ভাগাভাগি চলছে, একদিকে রান্না আর একদিকে মাংস ভাগাভাগি। তো এভাবেই কেটে যায় আমার আজকের ঈদের দিনটা। এই যে আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে, ওয়ার্ল্ড বেস্ট বিরিয়ানি। এখন আমরা বিরিয়ানি খাবো। তো আপনারা কে কী খেয়েছেন আজকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই জানাবেন। এই যে আমাদের ঝোল মাংসটা, এটাও রেডি হয়ে গিয়েছে, একটু পরে আমরা খাওয়া শুরু করব। সো এভরিওয়ান, ভালো থাকবেন সবাই, অবশ্যই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমরা নেক্সটে অনেক ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।